নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। আজ আবারও একটা পিসির বাড়ির ভ্লগ নিয়ে চলে এসেছি। দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু আমি ভ্লগটাও স্টার্ট করে দিয়েছি। ফুলগুলো দেখাচ্ছিলাম, তবে আমার পিসির বাড়িতে না সব ফুলগুলো মরে গেছে। দাদার বাড়িতে অনেক ফুল আছে, দাঁড়াও একটু পর ওগুলোও দেখাবো। আমি সবার লেটে ঘুম থেকে উঠেছি, এখন প্রায় তোমার বাজছে নটা। ওরা সবাই অনেক আগে উঠেছে জানো তো। আমার পিসির বাড়িতে না গরু আছে। আর এই দেখো আমি কোলগেট ব্রাশ নিয়ে ঘুরে বেড়াচ্ছি, এখনও মুখটাই ধুয়ে উঠতে পারিনি। এবারে মুখটা ধুয়ে রেডি রেডি হতে হবে, আবার যেহেতু ওই দিকে যেতে হবে যেখানে পৈতেটা হয়েছে। এ দেখো কত বাঁধাকপি ধরেছে, মানে কি সুন্দর দেখতে লাগছে বলো। বাড়ির মধ্যেই যদি এত কিছু সবজি চাষ করা যায় তাহলে বাজারে যাওয়ার প্রয়োজনটা কি, বাড়িটাই তো সবজির দোকান হয়ে যাবে।
একলা মনের রিক্সা চলে, দমকা প্রেমের গল্প বলে, শুকনো।
এই দেখো এখন আমি দাদার বাড়ি চলে এসেছি। কত সুন্দর সুন্দর সব ফুল রয়েছে, গোলাপ ফুল রয়েছে, আরও অনেক ধরনের ফুল আছে যেগুলোর নামও হয়তো আমি জানি না। এখানে যেমন গাঁদা রয়েছে, আরও অনেক ফুল আছে গো, সবের আমি নাম কিন্তু জানি না সত্যি কথা বলতে।
যাব না মিথ্যে মায়ায় চমকাবো না, ভাল লাগে অন্ধকার হাত ডোবাই, এক নতুন গন্ধ তার পাচ্ছি তাই। আমি বাউন্ডুলে ঘুরি, যে আমাকে বাসবে ভালো তার আকাশে উড়ি, তার আকাশে উড়ি। আমি বৃষ্টি সে ঘুরি, মাথায় করে রাখলে আমায় খেলবো লুকোচুরি।
এগুলো কি ফুল গো কেউ জানো? জেনে থাকলে একটু জানিয়ে তো। আর কত টমেটো ধরেছে সেটা তো দেখতেই পেলে, লঙ্কা গাছও রয়েছে কিন্তু।
আহা, আ
এই দেখো, এটা আমার দাদার বাড়ি। এই যে এদিকে একটা মাটির কোঠা আছে, মানে মাটির ঘর আছে, ওটাতে আগে থাকতো। আর পাশে যেটা রয়েছে সেটাতে এখন থাকে। আর সামনে কিন্তু নতুন ঘর হচ্ছে, মানে প্রায় হয়ে এসছে, ওটাতেও এবারে কিছুদিন হলেই উঠে যাবে। আর এই গ্রামের পরিবেশটা না সকালবেলা বলো যখনই বলো খুব শান্ত থাকে। গ্রামের বলতে মানে যাদের ভেতর দিকে বাড়ি, তো আমার পিসির বাড়িটা বেশ ভালো ভেতর দিকেই আছে, তো ওই জন্য না একদম গাড়ি ঘোড়া খুব কম যায়। আর আমাদের ওদিকে তো সব সময় গাড়ি ঘোড়া চলতেই থাকে। আমার গ্রামে সব থেকে কি ভালো লাগে জানো? পরিবেশ আর এই মানুষজনগুলোর ব্যবহার। এত ভালো মানুষজনগুলোর ব্যবহার কি বলবো, কিছু পারুক বা না পারুক ব্যবহারটা সুন্দর থাকলেই যথেষ্ট, তাই না? অন্তত মানুষদের সম্মান তো করতে জানে, অনেকে তো সেটাও জানে না। বাদ দাও এই কথা। আর এই দেখো, আমি এখন আবার চলে এসেছি পিসির বাড়িতে। আমার আর খেয়ে দিয়ে কাজ নেই, আমি যে কী করবো আমি কিছু বুঝতে পারছিলাম না। তো দেখো ঘুম থেকে উঠে সেই ভিডিও করতে গেছি, কত গল্প করে পরে আসলাম। আর এই দেখো আমি এখন ব্রাশ করছি, আর খড় নিয়ে আমি গরুকে খাওয়াতে গেলাম, ও তো খেলোই না, গাজ্জাব বেইজ্জতি করে দিল একদম।
ঠোঁটের ছোঁয়ায় আদর মাখাবে গালে, যদি বলি হ্যাঁ হাসছি
কত পেঁয়াজ কলি ধরেছে দেখতে পাচ্ছ? এগুলোকে পেঁয়াজ কলি বলে তো নাকি কি বলে বলো দেখি, আমি সব ভুলে গেছি।
ভুলে। গোধূলি আকাশ মুছে দিল সাজ অযথা দূরে, তুমি আমি আজ অভিমানী
আমার কিন্তু ব্রাশ করা হয়ে গেছে, এখন আমি রুমে ঢুকে যাব। আমার মা করছে পুজো, আর এরা এদিকে দেখো দুজন মিলে গল্প করছে। কে কে বলো তো? আমার পিসিমণি আর আমার পিসি দিদুন। আমি এখন রুমে গিয়ে বিছানাটা গুছিয়ে নেব, কারণ আমি সব থেকে লেটে উঠেছি। যদিও আমার পিসি আমাকে আমাকে কেন কাউকেই কোনো কাজ করতে দেয় না, কিন্তু একা সব কাজ করবে তার থেকে ভালো একটু হাতে হাতে করে দিলে সুবিধা হয় বলো। এই দেখো আমার পিসি দিদুন চলে এসেছে এখন ঠাকুরকে ধূপ দিতে। আর বাইরে মেঘ মেঘ করেছে হালকা, জানি না বৃষ্টি হবে কি না। এখন তো মনে হচ্ছে সাথে সাথে বৃষ্টি নামলো বলে, কিন্তু বৃষ্টি হবে কি না কি জানি। আমার বাঁধাকপিগুলো দেখে বেশ ভালো লাগছিল, ওই জন্য বারবার দেখাচ্ছিলাম তোমাদের।
কত সরি বলি, ভাবি থাক
এই যে আমি এখন রুমে চলে এসেছি, চলো বিছানাটা গুছিয়ে নিই। তোমাদের সাথে গল্প করতে করতে আমার অনেক কটা কাজই কিন্তু হয়ে গেল বলো।
মারপিট আর ঝগড়া ঝাঁটিরা শান্তি চাইবে শেষে, তাই অভিমান ভুলে আদর মাখতে তোমার কাছে এসে।
যদি বলি আমার
আমার বিছানা কিন্তু গোছানো কমপ্লিট। দেখছো বাইরে কত মেঘ করেছে আর প্রচুর শান্ত পরিবেশ, জানো তো। এখন দেখো আমি ছাদে চলে এসেছি, ওরা সবাই নিচে। একটু নেটওয়ার্কের জন্য আমাকে ছাদে আসতে হলো, কারণ আমি একটু ইনস্টাগ্রামটা খোলার দরকার ছিল, ইউটিউবটা দেখার দরকার ছিল। মাঝে মাঝে এরকম দেখতে হয় জানো তো, না হলে অনেক প্রবলেম হয়। মানে ইনস্টাগ্রামটা নয়, না দেখলেও চলবে, বাট তাও দেখতে তো হবে বলো। ইউটিউবটা মাঝে মাঝে চেক করতে হয়, না হলে আমার খুব ভয় লাগে, আমি প্রচুর ভয় পাই এইসব দিক দিয়ে। আর এই দেখো এখানে তেমনভাবে কেউ সকালবেলায় বেরোয় না, মানে সবার কাজে চলে যায়, যেহেতু সবাই কাজে ব্যস্ত থাকে। আর প্রত্যেক বছর জানো তো অনেক অনেক আম মুকুল আসে, এইবার একটু কম আম মুকুল এসেছে, তবে আমার পিসিদের গাছটায় বেশ ভালোই আম মুকুল এসেছে দেখলাম। আর এই দেখো এটা আমার দাদার বাড়ি আর বাবা পিসির বাড়ি একদম পাশাপাশি।
কে আর তুই ছাড়া লাগে না, লাগে না
মিয়াও মিয়াও, পাত্তা দিচ্ছে না, এটা কোনো কথা? দেখো
ডাকি
পুরো গ্রাম্য পরিবেশে সেই লাগছে না? এই দেখো এইটা আমার পিসির বাড়ি, পিসির বাড়ি। এই যে এখানে সবাই আছে, আমি এখন ছাদে আছি। এখানে একদম নেটওয়ার্ক নেই জানো, ছাদে না আসলে নেটওয়ার্ক পাওয়া যায় না। এখনো আমার ফুল নেটওয়ার্ক আসেনি, কখন আসবে কি জানি। চলো নিচে যাবো। অনেকটা সময় পর আবার ক্যামেরার সামনে আসলাম। মানে আমাকে ব্লগে দেখতে পেয়েছো? হ্যাঁ দেখতে পেয়েছো, তবে ক্যামেরার সামনাসামনি একদম দেখতে পাওনি। তো এই দেখো ফাইনালি রেডি হয়ে চলে যাচ্ছি এখন আমাদের যেখানে পৈতে বাড়ি হয়েছিল সেখানে। পিসির বাড়ি থেকে বেশ ভালোই দূরে আছে, যেখানে ক্যামেরাটা আবার ফ্যাকাশে হয়ে গেছিলো, ফিল্টার লাগিয়েছি, ফিল্টার ফিল্টার লাগিয়েছি ওই জন্য আর কি। আর এই দেখো চুল তো আমার উড়েই চলে যাচ্ছিলো, এত হাওয়া দিচ্ছে না কি বলবো।
দেখো আমরা সবাই এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি। শুনছো শুনছো, আমাকে তো কেউ গল্পতে নেয়নি, আমি এদিকে নিজের মতো ভিডিও বানাচ্ছি, আমাকে কেউ নেয়নি গল্প করতে।
তোমরা ভাবছো তো এখানে ক্যামেরাটা হঠাৎ আমি কেন অন করলাম? দাঁড়াও দাঁড়াও, এই দেখো চলে এসেছি আমি পাকামো করতে। ওখানে ডাল হচ্ছিল আর আমি ওটাকে নাড়াচাড়া করতে চলে এসেছি। উনুনের একদম ভেতরে রাখা হয়েছে, আর ছোটো হাঁড়ি তো ওই জন্য দেখতেও পাচ্ছ না। ও ক্যামেরা ধরার কেউ ছিল না, তাই ওখানে আমি সেট করে দিয়েছি। আমি এত পাকামো মারছি যেন আমি এমন ঢং করছি যেন সবার রান্নাগুলো আমি করছি। মানে আমার থেকে একটু ট্রেনিং নিতে হয় সত্যি কথা বলতে গেলে। আর এই দেখো আমরা এখন একটা দিদার বাড়িতে এসেছিলাম। আমার এখানে বেশ ভালো লাগে, উনুনে রান্না হয়, আর উনুনে রান্না সেই স্বাদ, আর শিলে মশলা বাটা উফ সেই স্বাদ সেই স্বাদ। আমি তো বাড়িতে শিলে মশলা বেটেই রান্না করি যখন আমি রান্না করি, তবে উনুনটা তো আমাদের বাড়িতে আর নেই বলো, এই জন্য আমার গ্রামে মাঝে মাঝে এরকম দেখতে খুব ভালো লাগে। মা তো বলে তোর গ্রামেই বিয়ে দেবো, কিন্তু গ্রামে না নেটওয়ার্ক নেই, এটা হলো সব থেকে প্রবলেম। আর নেটওয়ার্ক ছাড়া আমরা একদম কি বলবো, আমাদের অবস্থা খারাপই হয়ে যাবে যাকে বলে। আমি এটা বুঝি না কিভাবে এগুলো কমায় বাড়ায় গো, মানে উনুনে দেখবে গ্যাসে তো বাড়ানো কমানো যায়, উনুনে কি করে বাড়ানো কমানো যায় বুঝি না তো আমি। আর এই দেখো এখন আমরা চলে এসেছি, এখন খেতেও বসে গেছি। চালগুলো জানো তো কি মিষ্টি, এগুলো হলো বাড়ির চাষের চাল, মানে বুঝতে পারছো কতটা স্বাদ হতে পারে। মানে সব কিছু এখানে হোমমেড বলতে পারো, দোকান থেকে জিনিস খুব কমই কেনা হয়। আর এই দেখো এখানে মাছটাও মনে হয় পুকুরের চাষ করা, কি জানি।
এই সবে বাড়ি আসলাম, এই দেখো এখনো ঘরে ঢুকিও নি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আজকে আমি কি ভিডিও বানিয়েছি না বানিয়েছি আমি কিচ্ছু জানি না সত্যি বলতে। আমার সবার সামনে ক্যামেরা অন, সত্যি সত্যি সবার সামনে ক্যামেরা অন করতে বিশাল লজ্জা করছিল, কিন্তু কেন আমি জানি না, আমি তো লজ্জা পাই না স্বাভাবিক, তবে আজকে পেলাম। তো চলো আজকের মতো টাটা, আমি এখন ড্রেস চেঞ্জ করে ঘুমাবো, টাটা।
दूं आसमां और ज़मीन, कहो यारो क्या करूं क्या नहीं।